নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের channel lifestyle Abhi YouTube channel. Lifestyle Abhi YouTube channel নিত্য নতুন মেডিসিন রিভিউ করা হয় এবং গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করা হয়। বন্ধুরা, আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ এবং কমন কমন মেডিসিন নিয়ে আলোচনা করি। আর যেসব বন্ধুরা আমাদের চ্যানেলের সদস্য হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আমাদের আপনাদের মাঝে একটা মেডিসিন নিয়ে আলোচনা করব। আমাদের স্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে paurush jiwan capsule। এই paurush jiwan capsule আপনারা কিসের জন্য সেবন করবেন, কি কাজের জন্য সেবন করবেন, পুরো ভিডিওটা দেখুন, বিস্তারিত বলবো এই ভিডিওর মাধ্যমে। কি বয়স থেকে কি এইজ থেকে আপনারা এই paurush jiwan capsule use করতে পারবেন বা সেবন করতে পারবেন, বিস্তারিত বলবো এই ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটা আপনারা দেখুন, স্কিপ করে যাবেন না, তাহলে আপনারা সঠিক নিয়মটা বুঝতে পারবেন না এর কি কাজ আছে। বন্ধুরা, আমাদের এই সময়ে কিন্তু আমরা অনেকেই অনেক ধরনের সমস্যা থাকি, অনলি ফর জেন্টস, ছেলেদের ক্ষেত্রে বলবো এই paurush jiwan capsule যারা যে জেন্টস আছেন এবং ছেলেদের ক্ষেত্রে বলবো যারা বিবাহিত কাপল আছেন মূলত তাদের ক্ষেত্রে আপনারা এই paurush jiwan capsule সেবন করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। আপনারা এই paurush jiwan capsule আপনারা কিভাবে পাবেন, কোথা থেকে পাবেন, আপনারা যে কোনো মেডিসিন দোকানে আপনারা এই paurush jiwan capsule পেয়ে যাবেন। অনেক গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট এই paurush jiwan capsule, অনেক কমন একটা প্রোডাক্ট, আপনারা যে কোনো মেডিসিন দোকানে পেয়ে যাবেন। এটা কি কোম্পানি করে থাকে একবার বলে দিই, এটা হলো দেব ফার্মাসিউটিক্যাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন দেব ফার্মাসিউটিক্যাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। আপনারা যখনই কিনবেন অবশ্যই এই কোম্পানি দেখে কিনবেন। এটা সম্পূর্ণ একটা আয়ুর্বেদিক মেডিসিন, এই মেডিসিনটা কোনো সাইড এফেক্ট হবে না, আপনারা নির্দ্বিধায় এটা আপনারা সেবন করতে পারেন। এবার বলি বিবাহিত কাপলদের জন্য এই শুধুমাত্র এই প্রোডাক্টটা আপনারা অবশ্যই যাদের আঠারো প্লাস বয়স আছে তাদের ক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। এবারে বলি আঠারো প্লাস বয়সে কাদের ক্ষেত্রে আপনারা ইউজ করবেন, সবাইকার জন্য নয়, যাদের যেই ধরনের সমস্যা আছে সেই ক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন। আপনারা অনেকে আছে যে অনেক বিবাহ অনেক সমস্যা আছেন, তার মধ্যে একটা সমস্যা হচ্ছে অনেকেই বিবাহিত কাপেল আছেন, বেবি হচ্ছে না, অনেকেরই আছে বেবি হচ্ছে না, পেনিস আপনাদের অনেকেই আছে পেনিস ছোট হওয়ার কারণে, অনেকেরই আছে যে পেনিসের যে বীর্য আছে বীর্য পাতলা হওয়ার কারণে কিন্তু অনেকেরই আছে যে বেবি কনসেপ্ট হচ্ছে না, বা অনেকেরই সেক্সুয়ালিটি ঠিকঠাক হচ্ছে না, বা তাড়াতাড়ি সেক্স করতে গেলে তাড়াতাড়ি এভিয়েশন হয়ে যাচ্ছে, সহবাস ঠিকঠাক হচ্ছে না, তাদের ক্ষেত্রে আপনারা আমরা বলবো এই paurush jiwan capsule অবশ্যই আপনারা ইউজ করুন। এই সব সমস্যার সমাধান পাবেন এই একটা ক্যাপসুলে, আপনারা অবশ্যই এটা ট্রাই করুন। এবং অনেকেই সেক্সুয়ালিটি দুর্বল আছে, সহবাসের ক্ষেত্রে অনেকেরই ইচ্ছা শক্তি জাগছে না বা কামনা জাগছে না, অনেকেরই সেক্সুয়ালিটির সমস্যা হচ্ছে এবং দিন দিন কিন্তু সেক্সুয়ালিটি কমে যাচ্ছে এবং যে আপনাদের সেক্সুয়ালিটির যে ইচ্ছে ইচ্ছে শক্তি কিন্তু দিন দিন কমে যাচ্ছে এবং সেক্সুয়ালিটির ক্ষেত্রে কিন্তু ইচ্ছে জাগছে না, তাদের ক্ষেত্রেও আপনারা আমরা বলবো এই paurush jiwan capsule আপনারা সেবন করতে পারেন। এইটা আপনারা মূলত কদিন সেবন করবেন বা কী বয়স থেকে সেবন করবেন, অবশ্যই আঠারো প্লাস যাদের বয়স আছে তাদের ক্ষেত্রে আপনারা paurush jiwan capsule সেবন করবেন, না হলে কিন্তু সেবন করবেন না। আঠারো প্লাসের যাদের নিচে বয়স আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ওষুধটা নয়, এটা কিন্তু আঠারো প্লাস যাদের বয়স আছে তাদের ক্ষেত্রে অবশ্যই এই ওষুধটা সেবন করা যাবে। এবং অনলি ফর ছেলেদের জন্য, যারা বিবাহিত কাপেল আছেন তাদের ক্ষেত্রে আপনারা মূলত এই ক্যাপসুলটা সেবন করতে পারবেন। এবারে বলি এটার কি ডোজ আছে, কি ডোজ থেকে আপনারা এটা সেবন করবেন বা কদিন কবার খেতে হবে ডেলি বা কতদিন আপনারা সেবন করতে হবে। মূলত এই এই ক্যাপসুলটা সেবন করার আগে তার আগে বলে দিই প্রথমে এই ক্যাপসুলটা দেখতে কেমন হয়। বন্ধুরা আরেকবার দেখিয়ে দিই ক্যাপসুলটা দেখতে কেমন হয়। এই দেখতে পাচ্ছেন একটা বক্সের মধ্যে এরকম ক্যাপসুলে পাতা থাকে, লাল লাল ক্যাপসুল থাকে, দশটা ক্যাপসুল থাকবে এক পাতার মধ্যে। এর কি প্রাইস আছে, এর কি প্রাইস আছে একবার বলে দিই। এটা হচ্ছে সাঁইত্রিশ টাকা দাম আছে, এক পাতা ক্যাপসুলের দাম সাঁইত্রিশ টাকা দাম। দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনের মাধ্যমে এক পাতা ক্যাপসুলের দাম সাঁইত্রিশ টাকা দাম আছে। আপনারা সাঁইত্রিশ টাকা এক পাতা দশটা ক্যাপসুল পেয়ে যাবেন, যে কোনো মেডিসিন দোকানে অবশ্যই পাবেন এই মেডিসিনটা, অনেক কমন একটা প্রোডাক্ট আছে। এরপর বলে এর কি ডোজ আছে, কি ডোজে আপনারা এই ক্যাপসুলটা সেবন করবেন। প্রথমে বলে আর কি এর নিয়ম হচ্ছে আপনাদের অবশ্যই অ্যাডাল্ট আঠারো প্লাস বয়স যাদের আছে তাদের ক্ষেত্রে আপনারা সেবন করবেন। এর কি ডোজ আছে, এই ডোজে প্রতিদিন দুটো করে খেতে হবে আপনাদের। দুপুরে খাওয়া দাওয়ার পর একটা খাবেন, রাতে শোয়ার সময় একটা করে খাবেন। কন্টিনিউ আপনারা পরপর তিন মাস সেবন করুন, তাহলে আপনারা সঠিক রেজাল্টটা, দুর্দান্ত রেজাল্টটা পাবেন। এইটা আপনারা কন্টিনিউ তিন মাস সেবন করবেন, ডেলি দুবার করে কন্টিনিউ সেবন করে যান, আশা করি দুর্দান্ত রেজাল্ট পাবেন। কারণ এটা সম্পূর্ণ একটা আয়ুর্বেদিক মেডিসিন, এটা কোনো সাইড এফেক্ট হবে না, আপনারা নিশ্চিন্তে খেয়ে যেতে পারেন। তার পাশাপাশি আপনাদের যাদের একটু গ্যাসের সমস্যা আছে তার পাশাপাশি একটু গ্যাসের ওষুধ খেয়ে নিতে পারেন, তাহলে কোনো সাইড এফেক্ট হবে না। আপনারা কন্টিনিউ এটা তিন মাস সেবন করুন, তাহলে দুর্দান্ত সঠিক রেজাল্টটা পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি লাইফ, এনজয় লাইফ। গুরুত্বপূর্ণ মেডিসিন সম্পর্কে জানতে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, আশা করি কমেন্টের উত্তর পেয়ে যাবেন। এবং নিত্য নতুন মেডিসিন সম্পর্কে রিভিউ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি লাইফ, এনজয় লাইফ। ধন্যবাদ।